এখন এই ভান্ডারটা নিয়েছে, তাতে পয়সা রাখবে, পয়সা নিয়ে এলাম।
হ্যাঁ, ইয়েলো দাও। হ্যাঁ, এইটা অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ, এই অরেঞ্জ।
দেখি ঢুকিয়ে পয়সা,
ওটা নয়, এইটা এইটা এইটা
হ্যাঁ ঢুকে দাও।
যাচ্ছে।
এই তো, তাই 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 তাই, হ্যাঁ এটা ঢুকে দাও।
গেল,
হুম হ্যাঁ দাও, হ্যাঁ দাও, আস্তে করে ঢুকে দাও
খোলো আগে অরেঞ্জটা দাও, এইটা, এই অরেঞ্জ, এইটা নয়, এইটা আগে, ওইটা আগে, ওইটা দাও, ওইটা দাও,
ঠিক করে। হ্যাঁ তাই তাই করে। বাবার সাথে এই যে খেলছে, এই দেখো দেখো দেখো,
ওটা নয়, এইটা এইটা এইটা
এক একবার এক চান্সই ঠিক করে ফেলছে, এক একবার গুলিয়ে যাচ্ছে একটু। বন্ধুরা good morning, welcome welcome back to my channel.
তুলে দাও, চেপে দাও, চেপে দাও।
আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ, আবার খোলো, আবার খোলো।
দেখালামই আমার মেয়েরা কি করছে।
হ্যাঁ,
তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। দেখো শুধু রুটি, ঢেঁড়স আলু ভাজা, পাটি সাপটা ভাবতে পারছো? বা গরমকালেও পাটি সাপটা বানাচ্ছে।
আরে পুচি পুচি করো।
তুমি কি সেজেছো?
তো একদম পরিষ্কার
কি সেজেছো দেখি, মুখ দেখি। দেখো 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 কি কাজ হচ্ছে আমি পরে বলছি, ঠিক আছে? কাজটা হচ্ছে এই পর্যন্ত দেখে রাখো, বাকিটা বলছি পরে।
তুই আবার দুধটা শুরু করিস।
দেখালাম তো একটা কাজ হচ্ছে। কি মা?
সোনার দুধটা।
হ্যাঁ ওই ঘরে দেখালাম একটা কাজ হচ্ছে, তো ওটা কি কাজ হচ্ছে শোনো। আমাদের খাটটার তো দুদিকে ডিজাইন ছিল, ওই ঘরের খাটটা লোহার খাট, তার দুদিকে ডিজাইন ছিল। এইবার উঁচু উঁচু এবং সমান ডিজাইন ছিল, সমান ছিল। অনেক সময় অনেক কাঠের খাটে বা লোহার খাটে হয় দেখবে যে একদিকটায় উঁচু ডিজাইন আর পায়ের দিকটায় নিচু। ওটা সেটা ছিল না, ওটা যখন বানানো হয়েছে ওই রকমই হয়েছে যে দুদিকে সমান ছিল। তো যাই হোক, এবং সেটা বেশ উঁচু পর্যন্ত, মানে আমার মেয়েরা দাঁড়ালে ওদের এই পর্যন্ত, এ পর্যন্ত কি মাঝখানটা তো মাথা পর্যন্ত। তো যাই হোক, ওরা খাটটার পায়ের দিকে তো জানলা আছে, ওরা সেই জানলাটায় যেতে খুব ভালোবাসে। তোমাদের সাথে একদিন একটা ভিডিও শেয়ার করেছিলাম। এইবার ওরা সেই জানলাটায় কিছুতেই যেতে পারে না। হুম, ওইটাকে এবার ওদেরকে চাগিয়ে চাগিয়ে ওপারটায় দিতে হয়, চাগিয়ে নিয়ে ওপার থেকে নিতে হয়। তো যে কারণে ওইটা অসুবিধে হতো। এইবার যদি আমরা খাটটাকে ঘুরিয়ে দিই, সে জানলাটা খোলা থাক, মানে যাতে ওরা সরাসরি জানলায় উঠতে পারে খাট থেকে, তার জন্য।
ইয়ে বাবা, ইয়ে বাবা,
সেক্ষেত্রে কি হয়, মার ভুগলে এমন করছে না ওদিকে, সেক্ষেত্রে কি হয় যে ওয়ার্ড্রপটা আমাদের ওয়ালের মধ্যে আছে সেইটার মধ্যে বিছানার চাদর থাকে, মশারি থাকে, মানে ওই ওয়ার্ড্রপটা আমাদের খুবই প্রয়োজনে লাগে, ওইটা খুলতে পারা যায় না, ঠিক আছে। তো সরি, একটা ফোন এসে গেছিলো। হ্যাঁ, তো ওই একটা দিক কেটে দেওয়া হলো যাতে খাটটা লম্বালম্বি করে থাকলে, মানে পূর্ব পশ্চিমে থাকলে পায়ের দিকটা খোলা থাকবে, জানলায় যেতে পারবে। উত্তর দক্ষিণ করে রাখা হলো, দক্ষিণ দিক দক্ষিণ দিকে ওই ওয়ার্ড্রপটা ওই দিকটায় ঢুকতে পারে, ওয়ার্ড্রপটা খুলতে বন্ধ করতে অসুবিধা হবে না। তো কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সাথে সাথে শেয়ার করছি।
জাস্ট দেখো বোন চিৎকার করছে। আচ্ছা তুমি আমাকে আমি মনে করতে পারছি না ওর সাথে আমার ভিডিও কলটা কালকে রাতে দেখি।
পরীক্ষা পাই, তুমি চিনতে
আজ
আমার মেয়েকে দেখা, ওকে দেখা।
পারছো?
দা দা দেখি দা, দুজনের দুজনের ইয়েটা দেখি দা।
চিনতে পারছো? ঘুম থেকে উঠেছি সবে, এই ঘুমিয়ে এলে তুমি এরকম করছো আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবে একটু ঘুমাচ্ছিলাম আমি, তুমি চলে এলে।
কে সোনা, কে এসে গেছে এটা? ও বললো সকাল সকালবেলা আমাকে টেক্সট করলো যে ও রাজনান্দগাঁও গেছে, তারপর ভিডিও কলে ধরলো না।
কি হয়েছে মাম্পাই?
আচ্ছা না, আমি এখন রিলেট করছি যে কখন কথাবার্তা হয়েছে।
এসো একটু এসো। আসবে না
এসছে কোন
আর গো ঘুমটা ওঠেই নি ও, তখন আমাদের ডাক্তার শুনেই উঠলো।
মা, এটা কে? বাবা তো
বাবা,
ননাকে ছাড়ো দেখি।
ননদ কাঁদছে।
বাবা,
ননা, ননা তো চেনার প্রশ্নই আসছে না।
দেখ যাই
দাদাই।
দেখ
ও না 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 না, কথা বলে
ও জ্বর না, কি রোগা হয়েছে দেখ, সেই প্রথমবার যেরকম দেখেছিলাম।
এসো।
কি চেহারা রে।
আসবে না, আসবে না,
হ্যাঁ ঠিক আছে, ভালো স্লিম আমার মতন পুরো।
সেই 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 বকখালি যাওয়া, প্রথমবার বকখালি যাওয়ার ফিগার।
আসবে না।
তো তুই ফোনে কথা বলিস নি ওর সাথে?
আরে আজকে সকাল থেকে ফোন করে, কালকে তো তোর সামনে আমরা বসে বসে কথা বললাম, ও ট্রেন ওকে তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে।
তো তখন তো তখন তুই শুনে কিরকম করা মনে হলো?
তখন তো বাড়িতে আমি যখন দেখতেই পেলে যে কীরকম surprise, ঠিক আছে?
ওরে
মানে আমি ভাবতে পারছি না। কাল রাত্রিবেলা প্রোগ্রাম থেকে ফিরে এসে ওর সাথে ভিডিও কল হলো, ও আমাকে বললো একটু রাখো, তোমার সাথে আমার এই একটু রাখো, আমার একটা কাজ আছে। তো কাজ করতে গেলো, তারপর ফোন করতে করতে আমারও কালকে সাড়ে এগারোটা বাজলো, ফোন ধরলো না। আমি ভাবলাম ঘুমিয়ে পড়েছে। সকালে উঠে নিজে থেকে টেক্সট করলো যে ও একটা কাজের জন্য যেখানে যায় রাজনান্দগাঁও সেখানে গেছে, ও খেয়ে বেরিয়েছে, আমি যেন খেয়ে নিই। তারপর সারাদিনে একবার ফোন করে ও আমি বললো যে সময় মতো আমি ফোন করে নেবো। আমি আর ও যখন কাজে থেকে এরকম কোনো কিছু বলে দেয় তো আমি তখন আর যেচে ওকে ডিস্টার্ব করি না, তো ও ফোন করে নেবে। দুপুরবেলা একবার ফোন করলাম খেয়েছে কিনা জানতে, দেখলাম ফোনটা ধরলো না। ব্যাস, তারপর বিকেল দুপুরবেলা আমি একটু রেস্ট নিচ্ছিলাম, বিকেলবেলা এসে গেছে। ও এখন গেছে স্নানে। অদ্ভুত একটা আনন্দ হচ্ছে, পাঁচ মাস পর আমি ওকে দেখছি, মানে পাঁচ ছ দিন কম পাঁচ মাস, আমি বলে বোঝাতে পারবো না কীরকম হচ্ছে জাস্ট। তো চলো একটু সাজুগুজু করি, প্রতিদিন এসছে বলে কথা। বাহন মালিকের ছোঁয়া পেয়েছে, পাঁচ মাস পাঁচ মাস পর ওর বাহন ওর ছোঁয়া পেয়েছে।
অনেকদিন পর পর করলাম না,
কেমন লাগছে বলো?
ভালোই লাগছে আপাতত।
প্রতিদেবের সাথে গিয়ে একটু ঘুরে এলাম, চোখ মুখটার অবস্থা খুব, মুখে চোখে জল দিলাম, কাজলটা স্মাজ হয়ে গিয়ে এরকম হয়ে গেল। তো যাই হোক, মোটামুটি কবে রায়পুর যাচ্ছি একটা দিন বললো, ঠিক আছে। সেদিনটা খুবই কাছে, খুব কাছে মানে খুবই কাছে, ঠিক আছে।
তো চলো, তোমরা তো জানতেই পারবে কবে যাই না যাই। আসছি। আমি আর বুবলাই চলে আসার পর তা বাবু একটুখানি ঘুরে নিয়েছে, আর এখন ঘোরার পালা হচ্ছে তুতুল সুইটসের বোনের। ওই যে দেখতে পাচ্ছ তুতুল সুইটসের বোন দাঁড়িয়ে আছে। প্রতিদেব দু একটা জিনিস নিয়ে এসে বাড়িতে রাখতে এলোই আবার গেছে। দেখতে পাচ্ছ কতদিন পর ওকে গাড়িটা চালাতে দেখে আমার এত ভালো লাগছে না, আমি বলে বোঝাতে পারবো না। পাঁচ মাস পর গাড়িটাও কথা বলতে পারলে হয়তো বলতো ওর ছোঁয়া পেয়ে ও কতটা খুশি। ওই দেখো দেখো দেখো, তুতুল সুইটসকে বলা সেই গল্প, দাদাইয়ের বাইকেও বসবে, ফুরফুর করে চুল উড়বে, কিন্তু এখন সামনে বসানো হয়নি, ওকে বসানো হয়েছে পিছনে, ঠিক আছে। ওই দেখো কিরকম বসেছে, দাঁড়াও একটু এগোক, বাইকটা দেখতে পাবে। টাটা। ওই দেখো কিরকম বসেছে দেখো। ওকে পেয়ে মেয়ের খুশিটা শুধু দেখো, খুশিটা শুধু দেখো মেয়ের বাবাকে পেয়ে।
হ্যাঁ দাদা দাদা এই দাদা
আমি তো ভেবেছিলাম চিনতে পার, ঠিক ঠিক নিয়ে কি হচ্ছে, গরম না?
হ্যাঁ গা গরম না, গা গরম।
হুম। দাদাইয়ের কোলে উঠে রে, এই এই এই
এই দাদা, এই দাদা।
আমার দাদাকে চিনতে পারছো না তুমি? দেখো অনেক মাস পর এক একসঙ্গে একসঙ্গে ভিডিও শেষ করতে এসছে, ঠিক আছে।
হুম, অনেক মাস পর একসঙ্গে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর
এখন থেকে আশা করছি আমাকে দেখতে পাবে ভিডিওতে।
তো আমি তো বলছিলামই যে প্রতিদেব আসবে, তারপরেই আমি ওর সঙ্গেই ফিরবো। তো চলো, আর surprise টা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, মানে এটা ওর জন্য জানিও, ঠিক আছে। আমি তো আমার লাইফে প্রথমবার এরকম বড় surprise দিলাম হয়তো। তো চলো টাটা।